Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে নিফটি আবার ঘুরে গেছে বাইশ হাজার ছশো কুড়ি, অর্থাৎ সাতশো চৌত্রিশ পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ডিটেলসে আমরা একটু পরে ডিসকাশন করছি। আজকে ফরেনাররা প্রায় পাঁচ হাজার ছশো ছাপান্ন কোটি সেল করেছিল এবং ডিআইআই চার হাজার পাঁচশো পঞ্চান্ন কোটি বাই করেছে। গতকালের যে ডাটাটা আপনাদেরকে দিতে পারিনি, গতকাল এফআইআই বারো হাজার চারশো ছত্রিশ কোটি টাকার সেল করেছে আর ডোমেস্টিক প্লেয়াররা তিন হাজার তিনশো উনিশ কোটি টাকার সেল করেছিল। অর্থাৎ কাল এবং আজ মিলে এফআইআই প্রায় আঠারো হাজারের উপর মাল বিক্রি করেছে এবং ডিআইআই কালকে যা বিক্রি করেছে তার তুলনায় আজকে কিনেছে প্রায় আটশো বারোশো কোটি টাকা মতো তারা মার্কেটে ঢুকেছে। কিছু অন্যান্য খবর বলি। Major N D A partner Nitish Nitish Kumar এবং ইয়ে কি বলে নাইডু অন্ধ্রপ্রদেশের, তারা কিন্তু সাপোর্ট লেটার দিয়েছে প্রধানমন্ত্রী মোদীকে সরকার গঠনের জন্য এবং সেই লেটার নিয়ে প্রাইম মিনিস্টার রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেছেন, প্রাইম মিনিস্টার পদত্যাগ করেছেন, রাষ্ট্রপতি তাকে সরকার গঠনের জন্য আহ্বানও করেছেন এবং অ্যাজ পার মিডিয়া রিপোর্ট আট তারিখ নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য শপথ গ্রহণ করবেন বলে শোনা যাচ্ছে। ফ্রেন্ডস, আমরা চলে আসবো মার্কেটে। প্রথমে দেখুন, মার্কেটে কিছু কিছু সাপোর্ট এবং রেসিস্ট্যান্স আছে। আজকে নিফটি যে রিট্রেসমেন্টটা করেছে, অর্থাৎ হাই থেকে টোটাল যে গত দু তিন দিনের হাই এবং লো, যদি সেই টোটাল হরে মানে ইয়েটা দেখা যায়, পরিমাণটা দেখা যায়, তার sixty one point eight percent retrace করেছে। লো কত ছিল? একুশ হাজার দুশো একাশি। তো আমরা এটা একটু চার্টে গিয়ে দেখে নেব। আমি মানে বড় বড় করে দেখানোর জন্য দু ঘন্টার চার্টটা নিয়েছি, তাতে আপনাদের দেখতে সুবিধা হবে। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে হাই কবেকার? তিন তারিখের, মানে এক্সিট পোলের পরে। এটা ছিল চার তারিখের, ঠিক আছে, এবং এটা ছিল আজকের, ঠিক আছে। এবারে এই হাই থেকে এই যে লো, এটাকে যদি আমরা মেজার করি ফিবোনাকি রিট্রেসমেন্টের এ অনুযায়ী, তাহলে দেখা যাচ্ছে যে এই হাই থেকে এই লো পর্যন্ত যদি ধরি, সাধারণত যে যে জায়গাগুলো রেজিস্ট্যান্স পাওয়া উচিত ছিল, যেমন ধরুন পয়েন্ট থ্রি এইটে বাইশ হাজার আশি, তারপরে বাইশ হাজার তিনশো তেইশ এবং ফাইনালি বাইশ হাজার পাঁচশো বাহান্ন, এই তিনটের উপরেই কিন্তু মার্কেট ক্লোজ করেছে। সুতরাং মানে সি গতকাল কিংবা গত তার আগের দিন যে সমস্ত স্পেকুলেটিভ মুভমেন্ট হয়েছিল সেগুলোতে কিন্তু মানে টেকনিক্যাল কাজ করে না, মানে চার্ট কাজ করে না, কিন্তু ধীরে ধীরে চার্ট এবারে কিন্তু তার ছন্দে ফিরবে, অর্থাৎ চার্ট দেখে আপনারা বুঝতে পারবেন যে কি হতে চলেছে। সুতরাং এই যে রিট্রেসমেন্ট এবং আজকের মার্কেট ক্লোজ হওয়ার পরে রাষ্ট্রপতি ভবনের যে মুভমেন্ট, কালকে এর একটা পজিটিভ এফেক্ট পড়বে এবং আট তারিখে শপথ গ্রহণ, সব মিলে নিফটি কি আবার তার যে ওল্ড হাই অর্থাৎ তেইশ হাজার তিনশো আট বা এটার হাই কত তেইশ হাজার তিনশো উনচল্লিশ, এই হাইতে চলে যাবে? এটা হচ্ছে মিলিয়ন ডলার কোশ্চেন। কিন্তু যেভাবে উঠছে প্রবাবিলিটি is high যে নিফটি আবার এই হাইর কাছাকাছি যাওয়ার সম্ভাবনা প্রবল থিওরি অনুযায়ী। দ্বিতীয়ত, আজকে ভিক্স মানে ভোলাটিলিটি ইন্ডেক্স, যেটা ভয়ের ইন্ডেক্স বলি, আজকে সেটা কিন্তু ক্র্যাশ করে গেছে তিরিশ পার্সেন্ট। গতকাল ওই ইন্ডেক্স প্রায় একত্রিশ পর্যন্ত চলে গেলেও সাতাশের কাছাকাছি ক্লোজিং হয়েছিল এবং সেই সাতাশ থেকে উনিশে নেমে এসছে। মিন্স মার্কেটে ভয়ের পরিমাণ কমছে বা মার্কেটে একটা স্টেবিলিটি দেখা দিচ্ছে। ঠিক আছে, তাহলে এখনো পর্যন্ত মার্কেটের যে ভিউ আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। অ্যাকর্ডিংলি কিন্তু আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। ফ্রেন্ডস, আজকে যদিও মার্কেট উঠেছে, এত সাতশো চৌত্রিশ পয়েন্টের র্যালি, কিন্তু সরকারি শেয়ার কিন্তু তেমন ভাবে মুভমেন্ট করেনি।
ঠিক আছে। সুতরাং এখন ডিফেন্স, পাওয়ার, পাওয়ার সেক্টর এবং রেল সেক্টর তারা কবে আবার নতুন করে মুভমেন্ট দেবে, মানে কি ধরনের এনভায়রনমেন্ট তৈরি হবে, মোদি সরকারের শপথ গ্রহণ, অ্যাকর্ডিংলি তাদের পলিসি ডিসিশন, বাজেট, কোয়ালিশন পার্টনাররা কি কি ব্যাপারে তাদের সঙ্গে ঐক্যমত হলো, এই সমস্ত জিনিসের উপর নির্ভর করবে। কিন্তু ব্যাংক কিন্তু আজকে অনেকটা উপরে গেছে। সুতরাং এই সমস্ত শেয়ারগুলোতে সিদ্ধান্ত নেওয়ার আগে আপনারা একটু ওয়েট করুন। মার্কেট যদিও উপরে চলে যায়, নিচে আসার সম্ভাবনাও কিন্তু থাকবে। আমি বারবার ধরে বলছি, যদি আমি বুঝতাম যে কালকে যখন মার্কেট পড়েছিল তখন যদি আপনি যদি আপনি হাজার টাকারও কিনতেন, তাহলেও ভাবতাম যে আপনি মার্কেট মার্কেটের যে সাইকোলজি অনুযায়ী কাজ করছেন, কেউ ফলে কেনেনি। হয়তো দেখা যাবে আজকে আবার যখন উপরে যাচ্ছে তখন জিজ্ঞেস করছে, আচ্ছা এখন কি একটু কিনতে পারি? সুতরাং এই সমস্ত কোশ্চেনের কোনো অ্যান্সার সেভাবে দেওয়া যায় না। কিন্তু স্টিল যে সমস্ত জায়গাতে আপনারা সেফলি ইনভেস্ট করতে পারেন এবং যাদের আগামী এক বছরের ভিউটা পজিটিভ হয়ে যাবে বিভিন্ন সিনারিওর কারণে, যেমন ধরুন ইনফরমেশন টেকনোলজি অর্থাৎ IT share. প্রথম কথা হচ্ছে প্রায় ছ মাস অতিবাহিত হতে চলল, এই বছরের মধ্যে ফেডারেল রিজার্ভ বলেছে তিনবার রেট কাট হবে। ফেডারেল রিজার্ভ তিনবার রেট কাট করলে ইন্ডিয়া গভর্নমেন্টও রেট কাট করতে মানে একদম রেডি হয়ে বসে আছে, কারণ ইন্ডিয়াতে ইনফ্লেশন এবং গ্রোথের মধ্যে জিডিপির মধ্যে তিন পার্সেন্টের গ্যাপ আছে। এটা এদের ক্ষেত্রে কি বলে, আমেরিকার ক্ষেত্রে এটা কিন্তু খুব ডিফারেন্ট, অত্যন্ত ক্রিটিক্যাল এনভায়রনমেন্টে আছে, কিন্তু তাও তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে রেট কাটের ব্যাপারে। সুতরাং রেট কাট হলেই কোম্পানির প্রফিট বাড়বে, কোম্পানি মানে সহজ লোনে এক্সপেন্ডিচার করবে, এবং বিশেষ করে IT শেয়ারগুলো যেগুলোর মূল বিজনেস কিন্তু এই সমস্ত আমেরিকা বা ইউরোপিয়ান ব্যাংকগুলো, সেখানে কিন্তু তারা তাদের মার্জিন নিয়ে একটা বার্গেন করতে পারে। সুতরাং আজ থেকে যদি আপনারা টার্গেট করে করে যদি না এই সেক্টরে যদি আপনারা ইনভেস্ট করে রাখেন, তাহলে কিন্তু ভবিষ্যতে বলবেন না যে আমি আপনাদেরকে সতর্ক করিনি। সুতরাং ফার্স্ট বেড হচ্ছে IT, second হচ্ছে কেমিক্যাল সেক্টর।
প্রথমত হচ্ছে কেমিক্যাল সেক্টর কিন্তু কোনো রকমের মানে খারাপ খবরে তেমন ভাবে নিচে যাচ্ছে না। যেমন IT নিচে যাচ্ছে না, মিন্স ধরুন কালকে মার্কেট যদি সাত পার্সেন্ট আট পার্সেন্ট পড়েছে, IT তো পড়ছে না, IT কোথায় এক পার্সেন্ট পড়ছে, সেটা তো নর্মাল ফল। কেমিক্যাল সেক্টরে কিন্তু অলমোস্ট একই সিচুয়েশন, হয়তো একটু বেশি ফল হচ্ছে, কিন্তু সেই তুলনায় তারা আবার উঠেও যাচ্ছে। সুতরাং এই দুটো সেক্টরে কিন্তু নিচে যাওয়ার যে টেন্ডেন্সি খারাপ খবরেও, সেটা কিন্তু দেখা যাচ্ছে যে খারাপ খবরেও তারা নিচে যাচ্ছে না। এই এই লজিকটা কিন্তু আপনারা মনে রাখবেন, যখন কোনো শেয়ারে ভালো খবর আসবে কিন্তু শেয়ার উপরে যাচ্ছে না, ধরুন অনেক ভালো খবর আসছে কিন্তু শেয়ারটা উপরে যাচ্ছে না, তার মানে ভাববেন যে শেয়ারের র্যালি শেষ। ঠিক এর উল্টোটা, যখন নিচের লেভেলে কন্টিনিউয়াস খারাপ খারাপ খবর আসছে কিন্তু শেয়ার নিচে যাচ্ছে না, তার মানে বড় বড় প্লেয়াররা কিন্তু ওখানে অ্যাকুমুলেশন করছে, শেয়ার আজকে না হলেও কালকে র্যালি দেবে। এবং এভারগ্রিন সেক্টর, হেলথ কেয়ার এবং কনজিউমার গুডস, এই শেয়ারগুলো কিন্তু এখনো পর্যন্ত মোটামুটি তাদের আগের ভ্যালুয়েশনের জায়গাতেই আছে। সুতরাং যেভাবে রিকমেন্ডেশন করেছি, আমি আপনাদেরকে বলেছিলাম ডিভিস ল্যাব পঁয়ত্রিশশো ছত্রিশশোতে সবাইকে বলেছিলাম যে চার্ট বলছে কিনুন কিনুন। আমি জানি না আপনারা কে কি সিদ্ধান্ত নিয়েছেন, তাও আজকে আরেকটা আমি আমার যে পছন্দের একটা শেয়ার, যেটা আমি আপনাদেরকে দীর্ঘদিন ধরে বারবার বলেছি, সেই শেয়ার যেমন ধরুন আইসমেক রেফ্রিজারেশন, আমি বলেছিলাম যে শেয়ারটা হাতের বাইরে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো আমি আইসমেক রেফ্রিজারেশনের চার্টটা একটু দেখব। আইসমেক আইস মেক ঠিক আছে, আইসমেক রেফ্রিজারেশন, এই শেয়ারটার যে চার্টের মুভমেন্ট, আমি এটাকে ধরুন উইকলি ভিউতে নিয়ে নিচ্ছি, তাহলে আমি শেয়ারটার ব্যাপারে অ্যানালাইসিস করতে আমার সুবিধা হবে। ওকে, এটা হচ্ছে উইকলি ভিউ, আমি এটা আগে হাঁটিয়ে দিই। ওকে ফ্রেন্ডস, দেখুন আমি কিন্তু আপনাদেরকে কিন্তু এই জোনগুলোতে, অর্থাৎ এই জোনটাতে আমি কিন্তু কেনাকাটার কথা বলেছি, ধরুন পাঁচশো কুড়ি বাইশের কাছাকাছি। শেয়ারটা কিন্তু মানে এই সপ্তাহের মধ্যে বড় জাম দিয়েছে, ঠিক আছে, নিচে চলে গেছে। যেমন ধরুন গত সপ্তাহে প্রায় একত্রিশ পার্সেন্ট উপরে গেছে, গত সপ্তাহে। এ সপ্তাহে কিন্তু নিচে গেলেও ধরুন পাঁচশো পঁচাশি পর্যন্ত নিচে গেছিল, কিন্তু উপরে এসে ক্লোজিং দিয়েছে। এবং এর যে অল টাইম রেসিস্ট্যান্স, এই যে রেসিস্ট্যান্স লাইন, সেখানে এসে কিন্তু দাঁড়িয়ে আছে। কারণ কারণ একটাই, সেটা কি না, দেখুন দুশো মার্চে দুশো ছ কোটি টাকার সেলস হয়েছিল, প্রফিট সাত কোটি। মার্চ তেইশে তিনশো বারো কোটি টাকার সেলস, একুশ কোটি প্রফিট, ঠিক আছে। এখানে মার্জিন ছিল সাত পার্সেন্ট, তেইশে গেল কত, দশ পার্সেন্টে। চব্বিশে দেখুন সেলস কত বেড়েছে, প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্টের কাছে, তিনশো আটাত্তর কোটি। এবং আপনি যদি দেখেন প্রফিটও প্রায় একুশ থেকে ছাব্বিশে চলে গেছে এবং ইপিএস তেরো দশমিক এক আট থেকে ষোলো দশমিক ছয় চার হয়ে গেছে। তাহলে ইপিএস যেই বেড়ে গেছে, শেয়ারটা সস্তা হয়ে গেছে, সস্তা হয়ে গেছিল, কিন্তু উপরে উঠে যাওয়ার পরেও এখনো পর্যন্ত তেতাল্লিশ চুয়াল্লিশের ভ্যালুয়েশনে আছে। মাত্র এগারোশো তেতাল্লিশ কোটির কোম্পানি, অত্যন্ত হাই রিস্ক এবং হাই গেন কোম্পানি। সুতরাং এই শেয়ারটা কিন্তু, এবং এর দেখুন এর যে অন্যান্য যে প্যারামিটারগুলো আছে সেগুলো কিন্তু মার্কেটের জন্য অত্যন্ত সাপোর্টিভ। আমি যদি একটু চার্টে গিয়ে দেখাই, ম্যাক্সিমাম চার্টে, তাহলে হয়তো আপনাদের বোঝাতে সুবিধা হবে। দেখেছেন ইনকাম ধীরে ধীরে বাড়ছে, কিন্তু পি সেইভাবে বাড়ছে না। পি এখানে যেভাবে ছিল এই মার্কেটে তুলনামূলকভাবে এখানে কিন্তু অনেক কম। সুতরাং এই শেয়ারটা কিন্তু যদি এই লেভেলটা কনভিনসিংলি মানে ক্লোজ দেয় এই লেভেলের উপরে, তাহলে কিন্তু শেয়ার কিন্তু এবারে যে ওর যে নেক্সট রেঞ্জ আসবে, যদি কেউ কিনে থাকেন তাহলে আপনাদের যে ওয়েট পিরিয়ডটা হবে, যে যে টার্গেটগুলোর জন্য আপনারা ওয়েট করবেন। দেখুন লং টার্ম প্লেয়ার আপনি কিনে ফেলে রেখে দেন, কিন্তু যদি কেউ শর্ট টার্মে প্রফিট বুক করতে চান বা যদি কেউ এরকম ভাবেনও, নেক্সট টার্গেট হচ্ছে নশো চৌত্রিশ, তারপরে যেতে পারে বারোশো ছেচল্লিশ, তারপরে পনেরোশো তেষট্টি চৌষট্টি। ফ্রেন্ডস, ছোট শেয়ারগুলো কিন্তু এই জন্যই খুব তাড়াতাড়ি কিন্তু মুভমেন্ট দেয়। তো আশা করি বোঝাতে পারলাম ফ্রেন্ডস। ফ্রেন্ডস, টোটাল সিনারিও এবং আজকের যে এই শেয়ার, এগুলো আপনারা ভালো করে একটু স্টাডি করে বোঝার চেষ্টা করুন। আমার উদ্দেশ্য কিন্তু শেয়ার মার্কেটটাকে বোঝানো, আপনাদেরকে আমি কিন্তু কোনো স্টক রিকমেন্ডেশন করতে চাই না। আমি যেভাবে শেয়ার মার্কেটটাকে বুঝেছি, আমি অনেক কষ্ট করে বুঝেছি, মানে কি আমি দীর্ঘদিন স্টাডি করে করে নিজেই বুঝেছি। সুতরাং সেটা যাতে গ্রাম বাংলার মধ্যে কিছুটা প্রসারিত হয়, এটাই কিন্তু আমার একমাত্র উদ্দেশ্য। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে তবেই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ফ্রেন্ডস, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আর ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট করুন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরের এপিসোড।